২০২২ সালে মুক্তি পেয়েছিল দেব মিঠুন জুটির প্রজাপতি। প্রথমবার একসাথে জুটি বেঁধেই সুপারহিট হয়েছিল তাদের ছবি। আর এবার শোনা যাচ্ছে আবারও নাকি তাদের এই জুটি ফিরতে চলেছে বড় পর্দায়। এখন কয়েক বছর যাবৎ দেখা যাচ্ছে বড়দিন মানেই অভিজিৎ সেনের পরিচালনায় দেবের ছবি আসবেই। টনিক, প্রধান, প্রজাপতি সবই সেই একই সময় মুক্তি পায় এবং নজর কাড়ে দর্শকদের। এবারও তার অন্যথা হবে না বলেই শোনা যাচ্ছে। বছরের শুরুতেই দেব জানিয়েছিলেন এবারের শীতেও অভিজিৎ সেনের পরিচালনায় আসছে তার ছবি। টলিউডের অন্দরে কান পাতলেই এখন শোনা যাচ্ছে প্রজাপতি ছবিটির সিকুয়েল আসতে চলেছে, অর্থাৎ বড় পর্দায় আরও একবার দেখা যাবে মিঠুন এবং দেবের জুটিকে। প্রযোজক অতনু রায়চৌধুরী এই গুজব সম্পর্কে বলেছেন, সোশ্যাল মিডিয়ায় এইসব খবর রটিয়ে দেওয়া হচ্ছে, আমিও শুনেছি। কেউ বলছেন প্রজাপতি সিকুয়েল আসবে, কেউ আবার বলছেন প্রধানের। তবে এখনও কিন্তু কিছুই চূড়ান্ত হয়নি। তবে হ্যাঁ, কোনোটা নাও বলতে চাইছি না। মিঠুন চক্রবর্তী বর্তমানে তার শাস্ত্রী ছবির শুটিংয়ে ব্যস্ত, আর অন্যদিকে দেব টেক্কা ছবির শুটিং করছেন। এছাড়াও আসছে তার আরও এক ছবি খাদান। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।